কাঁঠালের বীজটা সিদ্ধ করে রেখেছিলাম, ওই কাঁঠালের বীজ আর আলুটা এখানে আমি ঢেলে দিচ্ছি। এখন দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। প্রায় ভাজা কমপ্লিট। এখানে আমি যে পেস্টটা রেখেছিলাম ওই পেস্টটা এখানে এখন ঢেলে দিচ্ছি। এই বাটাটা দিয়ে আমি এখন ভালোভাবে কষে নিব। এই কাঁঠালের বীজগুলোকে ভালোভাবে আমি এখন কষিয়ে নিয়েছি। এখন আমি গরম জল এড করব। গরম জল এড করলে রান্নার স্বাদ ভালো থাকে। তোমরা চাইলে নর্মাল জলও এড করতে পারো।
তো এখানে আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম মিডিয়াম আঁচে, যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় কাঁঠালের বীজটি। তো এখন প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে এসছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা গ্রেভি আমি এখানে রেখেছি। আমি এখানে হাফ চামচ চিনি এড করেছিলাম আর হাফ চামচ গরম মশলা এড করেছি, আর স্কিপ করে গেছে কোনো কারণে। তো এখানেই আমি এগুলো নামিয়ে নিব।
তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ রেসিপিটি আমি রেডি করে নিয়েছি। এইভাবে গ্রেভি তোমরা চাইলে রাখতে পারবে, না হলে পুরো জলটাকে শুকিয়ে নিতে পারো। কিন্তু এইরকম গ্রেভি করলে তোমরা সবার সাথে খেতে পারবে, ভাতের সাথে, রুটির সাথে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি এখন রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো ফ্রেন্ড, আমি এখন খেয়ে বলছি কেমন হয়েছে রেসিপিটি আমার।
তো ফ্রেন্ড, আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। হুম, দারুণ। তো ফ্রেন্ড, আশা করি আজকের রেসিপিটি ভালো লেগে থাকবে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও অবশ্যই ট্রাই করো বাড়িতে, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে রেসিপিটি তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের ব্লগে আবার নতুনত্ব নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, by.